মধ্যে রাতে শরীয়তপুর পদ্মা সেতু হাইওয়েতে গরু চুরির ও ডাকাতির ঘটনা ঘটে। শরীয়তপুর প্রতিনিধি মেহেদি হাসানের প্রতিবেদনে, গতরাতে মাঝামাঝি সময় পদ্মা সেতুর হাইওয়ে পাঁচচর নামক বাসস্ট্যান্ডে গরুচুরির ডাকাতির দুর্ঘটনা ঘটে। মধ্যরাতে কয়েকজন অস্ত্রধারী দুই গরু ব্যবসায়ী, গরুসহ এবং পিকআপের ড্রাইভারসহ অস্ত্রের ভয় দেখিয়ে নীরব স্থানে নিয়ে যায়।
পাবনা থেকে গরু নিয়ে আসার টাইমে পাঁচটা থেকে দশ বারো জন ডাকাইতে অ্যাটাক করছে। এরপরে আমাদের মারছে।
ওর- আপনি কি দে- ওনাকে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
আচ্ছা আচ্ছা, খুব কোথায় লাগছে?
মাথায়।
কোথায় পাঁচচর হাসপাতাল নিয়ে গেছে?
বাচ্চার হাসপাতালে তো না, শিবচর
শিবচর হাসপাতালে।
শিবচর হাসপাতাল নিছে।
থানা স্বাস্থ্য কমপ্লেক্স।
ধারালো দেশীয় অস্ত্র দিয়ে একজনকে কুপিয়েছে এবং গরুসহ নগদ টাকা পয়সা ছিনিয়ে নিয়ে যায়। বিষয়টাকে মাদারীপুরের শিবচর থানায় জানালে পুলিশ হতাহতদের উদ্ধার করে, একজনকে শিবচর উপজেলা হাসপাতালে ভর্তি করে। এ বিষয়ে পুলিশকে জিজ্ঞেস করলে তারা জানায়, এখনও দুর্বৃত্তদের আইনের আওতায় আনতে সক্ষম হয়নি। দ্রুত এ বিষয়ে তদন্ত করবে বলে জানিয়েছে থানা পুলিশ। গাড়িসহ সবাইকে পুলিশের হেফাজতে রাখা হয়েছে।